আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে বানিয়ে দেখাবো ঝুড়ি ভাজা বা মুরালি ভাজা রেসিপি। প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে 1 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, আর দিচ্ছি 2 চামচ মতো তেল। আটাটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আটাই ব্যবহার করতে হবে, ময়দা ব্যবহার করা হবে না, কারণ ময়দাতে ঝুড়ি ভাজাটা হবে না। এরপর এখানে হালকা কুসুম পানি দিয়ে ময়দাটা মাখিয়ে নিয়েছি। এরপর এখানে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখানে 10 মিনিট পর চলে এসেছি। ময়দাটা দেখুন কত নরম হয়ে গেছে। ভালো করে ময়দাটাকে মথিয়ে নিয়েছি, নিয়ে এখানে গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এরপর এখানে রুটিটা বেলে নেব। রুটিটা খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলাও হবে না, রুটিটা এই সাইজের বেলে নিতে হবে। আমি ওপরের অংশটা আর নিচের অংশটা কেটে রেখে দিয়েছি। এরপর সাইড দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। এক সাইড থেকে কাঁচি দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এই সাইজ করেই কেটে নিতে হবে, যাতে এক সাইজেরই হয় সবগুলো। এরপর মাঝামাঝি আর একটা শেপ দিয়ে নিচ্ছি আমি। এখানে একটা একটা করে সরিয়ে রাখছি, কারণ গায়ে গায়ে লেগে গেলে এটা হবে না, সেজন্য একটা একটা করে একটু সরিয়ে রাখছি। এরপর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মৌরলাগুলো একটা একটা করে দিয়ে দেবো। এখানে হালকা আঁচে ভেজে নিতে হবে, নইলে এটা খুব বেশি লাল হয়ে যাবে কিংবা খুব বেশি পুড়ে যেতে পারে। তার জন্য এখানে হালকা আঁচে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিয়েছি, এখানে একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। এরপর এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর 1 কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি আর 1 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে ঝুড়ি ভাজাটার জন্যে সেরাটা তৈরি করে নেব। সেরাটা খুব বেশি একটু গাঢ় করে করতে হবে। সেরাটা যখন আঠালো ভাব হয়ে যাবে তখন জানতে হবে যে সেরাটা হয়ে গেছে। এরপর ঝুড়িটা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে সেরাটার সঙ্গে এবার নেড়ে চেড়ে নিতে হবে। হালকা আছে, এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। ঠিক এই সাইজে যখন হয়ে যাবে তখন ঝুড়ি ভাজা রেসিপিটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।